বর্তমান জীবনের তীব্র প্রতিযোগিতা ও অপ্রত্যাশিত চ্যালেঞ্জের মাঝে পেশাজীবনের চাপ ও ব্যক্তিগত জীবনের সমন্বয় বজায় রাখা বেশ জটিল হয়ে উঠেছে। একদিকে যেখানে কর্মক্ষেত্রে সাফল্য অর্জনের লক্ষ্যে দিনরাত পরিশ্রম করা হয়, অন্যদিকে দাম্পত্য জীবনে সম্পর্ক বজায় রাখা এবং পারস্পরিক সমঝোতা তৈরি করাও ততটাই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কিছু পেশাজীবী আছেন যারা এমন চাপের সম্মুখীন হন যার ফলে তাদের দাম্পত্য জীবনে বিচ্ছেদের সম্ভাবনা অন্যান্য পেশার তুলনায় দ্বিগুণ বা ততোধিক বৃদ্ধি পায়। এই যেমন ধরেন উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা, এটি এমন এক পেশা যেখানে সবসময় মানসিক চাপে থাকতে হয়। জীবনসঙ্গীর সঙ্গে এই পেশাজীবীদের মানসিক দূরত্ব থাকে। তাদের জীবনসঙ্গীরা একাকিত্ব ও সম্পর্কে নিরাপত্তাহীনতায় ভোগেন। এ কারণে স্বাভাবিক একটা দাম্পত্য জীবনের অভাবে বিচ্ছেদের পথে হাঁটেন তারা। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী, এসব পেশাজীবীদের কাছে সবসময় প্রথম প্রাধান্য থাকে রোগী, জীবনসঙ্গী নয়। এই পেশাজীবীরা খুব কমই সঙ্গী বা পরিবারকে সময় দিতে পারেন। তারা অনেক ক্ষেত্রেই সঙ্গীর মানসিক চাহিদা পূরণে ব্যর্থ হন। কাস্টমার কেয়ার, টেলিমার্কেটার ও সুইচবোর্ড অপারেটর, এসব পেশাজীবী সবসময় চেয়ারে বসে থাকেন, পুরো সময় ফোনে কথা বলেন, ফোনের অপর পাশের ব্যক্তির ঝাড়ি খান, গালি খান। ঠান্ডা মাথায় মানুষের সমস্যার সমাধানও দিতে হয়। এই কারণে তারা মানসিক স্বাস্থ্য ঝুঁকিতে থাকেন, মানসিক চাপ থাকে ভীষণ। ফলে জীবন থেকে সুখ বিষয়টা দূরে চলে যায়, আর তার নেতিবাচক প্রভাব পড়ে সম্পর্কে। তাদের নিয়মিত কাউন্সিলিংয়ের প্রয়োজন। গেমিং সার্ভিসেস ওয়ার্কার, যারা ক্যাসিনোতে কাজ করেন বা জুয়ার সঙ্গে যুক্ত, তাদের জীবনযাপনের ধরনের কারণে জীবনসঙ্গীর সঙ্গে বিচ্ছেদ ঘটে। ফ্লাইট অ্যাটেন্ডেন্টস অনেকের কাছে খুবই আকর্ষণীয় চাকরি। এই পেশাজীবীরা বিভিন্ন দেশে ঘুরে বেড়ানোর সুযোগ পান, বেতনও তুলনামূলকভাবে ভালো। তবে আপনার কাছে যতই আকর্ষণীয় আর গ্ল্যামারাস লাগুক না কেন, পেশাটি কম চাপের নয়। ক্রমাগত ভ্রমণের কারণে তারা শারীরিক ও মানসিকভাবে ক্লান্ত থাকেন। লম্বা সময় পরিবার থেকে দূরে থাকা ও লং ডিস্টেন্স রিলেশনশিপ চালিয়ে নেওয়া সহজ কথা নয়। বারটেন্ডার, তালিকায় সবার উপরে আছেন বারটেন্ডাররা। তারা বারে পানীয় তৈরি ও পরিবেশন করেন। এই পেশাজীবীদের মধ্যে বিচ্ছেদের হার সর্বোচ্চ।
এক্সোটিক ডান্সার ও অ্যাডাল্ট পারফরম্যান্স আর্টিস্ট। দ্বিতীয় অবস্থানে আছেন এক্সোটিক ডান্সার ও অ্যাডাল্ট পারফরম্যান্স আর্টিস্টরা। পেশাগত কারণে তাদের দাম্পত্য সম্পর্কে মানসিক চাপ, অনিরাপত্তা বোধ, ঈর্ষা, প্রতারণার মতো বিষয়গুলো অতিমাত্রায় বেশি থাকে।